ম্যানেজার স্যার স্যার আপনি মুকের পাটা কত বড় স্যার বেশি না মাত্র ফর্টি সিক্স মুখটা ভাঙলো কেন স্যার ভাত ভেঙে যায় কালবার ভেঙে যায় হৃদয় ভেঙে যায় কোনো সমস্যা নেই কেউ বুঝো কেন স্যার আমরা লোহার বা পিতলের মগ সেল করি আপনি আমার বাইরে ছিলেন আপনার চাকরি খাওয়ার আগে আপনারা খেয়ে দেবো স্যার তাহলে আপনার নুন আসতে হবে স্যার আমার এখন ডিউটি চলছে কেন আপনার স্যার ফরাত কেউ আপনি স্যার আমি এখানকার ম্যানেজার এটা

আমি আপনার জন্য অন্য একটা শ্রেয়া শ্রেয়া আমার কিছু তোমরা যে যাই বলো সাক্ষাৎ পড়ি মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে আমি যদি একটু ধৈর্য ধরতে না বাবা হম আমি তো পড়ি পেতাম হ্যাঁ কি হুম বেশি ধৈর্য ধরলে তুমি পড়ি না পেয়ে পড়ি বলছেন হ্যাঁ এ তো আমাদের খুব পছন্দ হয়েছে বাবা মেয়েটা সাথে তো কথাবার্তা হয়েছে কিনা কিছু তো বুঝতে পারছি না বোমা তুমি একটু জিজ্ঞেস করো না কি রিলেশন রিলেশন হ্যাঁ হ্যাঁ বলছিস কেন সকলে

সেটা আপনি কি করে জানবেন এত রাতে এই পাগলের মানটা জানতে পারবি অসম্ভব আর আপনি এই মুহূর্তে এখান থেকে বিদায় হবে

আমি ভাবি আমিও আমার স্ত্রীকে ওইভাবে তো বাহা আমার এই রক্ত তো ওই জন্যই জেনেটিক্যালি জেনেটিক্যালি ওনারা কেউ করতে পারে না প্রপারলি কথা বলতে পারে না কিন্তু

সাহেবের মা খুব শাড়ি পরতে পছন্দ করে। তোমার জন্য একটা শাড়ি এনেছি। আমি জানি না তোমার পছন্দ হবে কিনা। তবে আমার বিশ্বাস তুমি পরলে তোমাকে ভালো মানাবে একদম পরীর মতো লাগবে। ছিল না কিন্তু ইউ। কথা আছে। বল? কথা আমার আমি করে চলে আসছে। না করতে নাম মাঠে পেয়ে গেছে। хайন তোর বাবা কি করেন তোর বাবা বিজনেস করে জি কিপুয়ার মালিক শায়ম তোর বাবা বিজনেসই দেখছে তাই মানে ধনী পরিবারের ছেলে আমি চাই না তুমি সম্পর্কটা কন্টিনিউ করো মা শায়ম খুব ভালো ছেলে তোর টিজা বলেছে আমি আসল করব তুমি একটু শুনার চেষ্টা করবে শান্ত তো কোনো দিক থেকে অযোগ্য না কিন্তু তাও তুমি বলেছো ওর থেকে আমাকে দূরে থাকতে কেন মা আমি এই ব্যাপারে তোর সাথে কথা বলতে চাই না কিন্তু মা আমার তো কারণটা জানতে হবে আমার তো কষ্ট হচ্ছে ভাবে মা তো না আমি তো বাবাকে ভালোবেসে বিয়ে করেছিলাম প্রেমে দিয়েছিল নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে তোর বাবার সে উচ্চবিত্ত পরিবারে আমার অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হচ্ছিল ওরা আমাকে মেনে নিচ্ছিল না কি বলছো মা তারপর যখন টিউল আমাকে মেনে নিচ্ছিলো আমিও অ্যাডজাস্ট করতে শুরু করলাম তখন তো বাবা তো বাবার মধ্যে সব কিছু অলপ ফারাপ হয়ে গেল আমাকে বাড়ি থেকে বের করতে হলো কিন্তু মা হকের মানুষটা তো এক রকম হয় না কিন্তু সব উচ্চবিত্ত পরিবারেই সম্পত্তি একটা হানাহানি থাকেই আমি এই সম্পত্তির হানাহানিতে টিকতে পারিনি মা আমি তোকে নিয়ে বের করলাম চাকরি করলাম আমার সেই ছোট্ট চাকরির টাকায় তোকে অনেক কষ্ট করে বড়ো করেছি মা চোর জীবন আর আমার জীবন তো একই আমি চাই না মা তো ভাগ্যটা আমার মতো হোক এটা কি মনে হচ্ছে

এলাকায় নতুন এসেছে আমি থাকি অফস্বরে আমার মেয়ে থাকে ও আচ্ছা আপনি জব করেন ওখানে জি আনজি আসলে হয়েছে কি আপনার চেহারা একদম আমার শাস্তির সাথে মিলে যায় এই জন্য আমি গাড়ি থেকে দেখে আপনাকে থামালাম কিছু মনে করবেন না না ঠিক আছে আপনাকে যদি একটু বাসায় নিয়ে যেতে পারতাম খুব ভালো লাগতো আন্টি আরেকদিন যাব আজকে না আন্টি প্লিজ এখন চাপিয়ে চলে আসবেন প্লিজ প্লিজ চলুন না আচ্ছা ঠিক আছে থ্যাঙ্কি আন্টি আসল বিশ্বাস করেন আমি একদম চমকে গেছি আপনি দেখতে হুব হু আমার বড় খেলার মতো কি বলছো তুমি কি আম্মার চেহারা ভুলে গেছো আন্টি চেহারা পুরো আম্মার মতো দেখো দেখো ভালো দেখো মার খালা চেহারা তো একদম একই রকম ছিল তোমরা তো খুব মজার মানুষ শুধু মজার মানুষ মুখে মুখে বললে তো হবে না আপনার যে আপনার জন্য আমি কাহিনি এসেছি আপনি জানি এসেছেন আরে আমাদের বাসায় মেহমান আসলে পরে আমরা নিজেরাই আপ্যায়ন করে থাকি আপনাদের দেখে খুব ভালো লাগছে আপনারা বেস্ট ফ্রেন্ডলি হ্যাঁ হ্যাঁ আপনি একদম চিন্তি বলেছেন জানেন আমার ছোট ছেলে একটা মেয়েটি খুব পছন্দ সে কথা সে অকপটে আমাদের কাছে শিকার হচ্ছে কিন্তু সমস্যাটি জানেন মেয়েটির মা তার মেয়েকে আমার ছেলের কাছে দিয়ে দেবেন জানো তার একটা মিসকনসেপশন আছে রিচ ফ্যামিলির মানুষজন বা এলিট ফ্যামিলির লোকজনদের মধ্যে পারিবারিক বন্ডিংটা থাকে না আপনাকে একটা কথা বলি আমার স্ত্রী আমার বাবার প্রতিষ্ঠিত স্কুলের হেডমাস্টারের মেয়েছে আমরা প্রায় চল্লিশ বছর একসাথে সংসার করেছি আমাদের দুজনের মধ্যে ভালোবাসার বন্ডিংটা এমন ছিল যে ওর শেষ দিন পর্যন্ত আমরা দুজন দুজন থেকে আন্টি আমার দেবর সায়া ও যে মেয়েটিকে পছন্দ করে মেয়েটি তার মাকে অনেক ভালোবাসে সেই জন্য মায়ের কথা সে ফেলতে পারছে না কারণ মা যে রাজি না আমার মেয়েটিও একটা ছেলেকে পছন্দ করে ওরাও রিচ আমি রাজি হুমি এখন আফসোস হচ্ছে তারাও যদি আপনাদের মতো মন মানসিকতা হতো তাহলে আমি না করতাম না সেটা চাইলে আচ্ছা শ্রেয়া তুই এখানে প্লিজ আপনি শ্রেয়াকে কিচ্ছু বলবেন আমি ওকে আসতে পারছি আমি ওকে বলেছিলাম না আমার ছেলে একটা মেয়েকে ভালোবাসে এই সেব আপনার শ্রেয়া আন্টি আসলে আমাদের সিচুয়েশনটা আপনাকে বোঝানোর জন্য এভাবে করে আপনাকে নিয়ে এলাম আপনি অনুমতি দিলে আমরা আপনার মেয়েকে আমাদের করে পেতে চাই আন্টি শায়ান শ্রেয়াকে অনেক ভালোবাসে আমরা সবাই শ্রেয়াকে অনেক ভালোবেসে ফেলেছি তাই আমরা চাই শ্রেয়া আমাদের সাথেই বাড়িতে থাক আপনি যদি রাজি থাকেন